খুঁজে না, গাড়ি খুঁজে না, এদের চিন্তা আমার মাওলায় কই? এরা চতুর্দিকে তালাশ করে আমার মালিক। ওই বান্দাগুলো আল্লাহর এমন বড় আশেক, বান্দা তখন ডানে তাকায় খুঁজে আমার আল্লাহ, বামে তাকায় খুঁজে আমার আল্লাহ, সামনে তাকায় খুঁজে আমার আল্লাহ, পেছনে তাকায় খুঁজে আর আমার আল্লাহ। কারণ এই আশেক পাগলেরা তো বেনামাজি না, এরা তো হাজী ইমদাদুল্লাহর রুহানি পাওয়ারের সন্তান। আমার মাওলার যারা আশেক, এরা রশিদ আহমদ গাঙ্গুহির রুহানি সন্তান, এরা উজানির কারি ইব্রাহিমের রুহানি সন্তান, এরা চরমোনাইর সৈয়দ ইসহাকের রুহানি সন্তান, এরা চরমোনাইর ফজলুল করিমের রুহানি সন্তান। এরা যেদিকেই খুঁজে আমার আল্লাহ, এরা আমার মাওলার বড় পাগল। এরে আল্লাহর বান্দা, এদের কাছে দোয়া চাও আর আল্লাহর কাছে কাঁদো। আমার দয়ার মাওলা রে, আমার মায়ার মাবুদ রে, তোমাকে বুঝি আমি পাইলাম না, তোমাকে বুঝি আমি পাইলাম না। অন্তর ভরে আমার আল্লাহর মোহাব্বতে আওয়াজ দাও, এই ময়দানে আমার মতো গুনাহগার আর কেউ নাই। ওরে মাওলা, তোমাকে ছাড়া আমার আপন কেউ নাই।